কলাই তুমি ইরাদুল মুকমিنین নামাজ হলো মুমিন বান্দাদের মেরাস বান্দা যখন সাজদাতে চলে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সিজদাwala বান্দার সামনে আয়েশা দেখা দেয় এখন বলতে পারন হুজুর আমরা তো দেখি না আমরা তো দেখি না না দেখেন কি কথা বলতাছেন কেন সুবহানাল রাব্বিয়াল আ'লা আল্লাহ আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি ঘোষণা করছি নামাজ এমন একটা মাধ্যম যদি আপনি নামাজে দাঁড়িয়ে যান নামাজ পড়বেন আনন্দ হবে নামাজ পড়বেন স্বাস্থ্য ভালো থাকবে ফজর নামাজ পড়ে দেখেন আর না পড়ে দেখেন কেমন একটা মনে অশান্তি থাকে হাদিস শরীফে আছে যারা ফজর নামাজ না পড়ে ফজর নামাজ না পড়ে শুয়ে থাকে আল্লাহ রসুল বলেন তাদের কানে এবং মুখে তাদের চেহারার মধ্যে শৈতান দাঁড়ায় অপর করে দে বলেন শয়তান দাঁড়ায় প্রস্তাব করে দে এবং রাস্তার কুকুর থেকে শুকর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ এই বেনমাজি নাফরমানের চেহারা চেহারা সকালবেলা গুম থেকে ওঠার পর আমাকে দেখায় দেখায় না আর আমরা ওই বেনমাজি ওই নাফরমান হয়েছেরা হয়েছে দুনিয়ার মধ্যে পুক ফুলে আছে আল্লাহ বলেন বান্দা তুই তো আমার হুকুম পালন করস নাই নাফর তুই মনে করতেছ ফজর নামাজ না পড়া আটটা সময় নাস্তা করতেছ আরে নাফরমান নাস্তা দেওয়াটা স্বাভাবিক কারণ আমি একটা জঙ্গলের প্রাণী যন্ত্র জানোয়ার কেউ খাওয়াই আর তুই তো আমার বান্দা সেই জন্য তোকে দয়া করে খাওয়াই তুই এটা ভাবিস না যে তুই ফজর নামাজ না পড়া আটটা সময় নাস্তা করতে উৎসস বেড়াগিরি না আমি কিন্তু মরার পর থেকে কে আমার সঙ্গে তো লটকাইলাম কার কথা আল্লাহর কথা আল্লাহ কথা খা ফরমানি করলো খাওয়ান দেবো ইমানদারি করলো খাওয়ান দিন আল্লাহ কয় যে বেইমানে যেই বাজার থেকে বাজার করে ইমানদারও সেই বাজার থেকে বাজার করে ইমানদার যেই পুকুরের মাছ খায় বেইমান সেই পুকুরের মাছ খাইতে পারে ইমানদার যেই নদীর মাছ খায় বেইমানও সেই নদীর মাছ খায় ইমানদার যেই পরিবহনে চলে বেইমানও সেই পরিবহনে চলে আল্লাহ বলেন ইমানদারকে আমি যেমনি চালাই বেইমানকে এমনি চালাই তবে শোনো ইমানদারের পরকালটা হয়েছে জান্নাত বেইমানের পরকালটা হয়েছে জাহার্নার এখন আপনি বুঝে নেন কোনটা বাচ্চা নিবে মুসলমান হয়ে নামাজ না করে কেমনে থাকি একটু লজ্জা করে না একটা কুকুরের ছানা যদি আমার আপনার সামনে আগুনে পড়ে যায় এই ছানাটাকে আমরা কি উদ্ধার করব না আরো ডাক্তার দিয়ে হালাইবো বলেন তো উদ্ধার করার চেষ্টা করব না কারণ এই ছোট্ট বাচ্চাটা হ্যাঁ আগুনে পড়ে যাচ্ছে কিন্তু আমার আপনার সন্তান যে ফজর নামাজ না পড়ে জাহান্নামের আগুনে দিকে চলে যাচ্ছে আমরা এই সন্তানকে তো গুম থেকে উঠাই না আগুন থেকে বাঁচাই না আরো কম্বল দিয়া বলি থাক এটা ডাক দিয়েন না অনেক করেছি আরে আপনি কেমন না আপনি কেমন বাপ আজকে যেই মা বাপ আপনার সন্তানকে শরীরে কম্বল দিয়ে খাতা দিয়ে লেপ দিয়ে ডাইকা দিচ্ছেন থাক বাবা যাওয়ালে কেন নাই শুইয়া থাকো ওই সন্তানটা হাসরের মাঠে এইসব নাফর মানের মা এবং বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে আল্লাহ এই নাফরমান মা এই নাফরমান বাবা আমাকে নামাজের কথা বলে নাই ইসলামের কথা বলে নাই আল্লাহ আমি একা কেন জাহান্নামে যাব আমার নাফরমান মা বাবা কে নিয়ে এখন বুঝেন আপনার সন্তানকে যে আপনি ঘুম পাড়াইতেছেন কি আপনি কি জান্নাত কামনা করতেছেন না জাহান্নাম কামনা করতেছেন জাহান্নাম আপনার সন্তানকে আদর করতেছেন ঠিক আছে কিন্তু আপনার সন্তানকে আপনি জাহান্নামের আগুনের দিকে নিক্ষেপ করে দিচ্ছেন আর এটা কিভাবেই সম্ভব একটা মুসলমান নামাজ না পড়ে থাকে এটা কিভাবেই সম্ভব আল্লাহ বলেন নামাজ কাফের এবং মধ্যে নামাজ শুধু মুসলমানের বড় জন্ম নিলে কি মুসলমান হওয়া যায় মুসলমান এবং কাফের পার্থক্য কিছু নামাজ কিন্তু আমরা নামাজ পড়ি না নামাজের জন্য বলিও না এরপর কয় কি হুজুর দুনিয়ার ব্যস্ততা হ্যাঁ দুনিয়ার ব্যস্ততা ছেলে সন্তান আছে বিদেশ বিরাজ অনেক জামেলার আছে আরে ভাই দুনিয়ার নাও মিনিট আপনি দেখেন আমাদের দুনিয়ার হায়াতটা আচ্ছা একামতের পরে ইমাম সাহ আল্লাহ আকবর যে বলে একামতের পরে আল্লাহ আকবর বলা পর্যন্ত সময় কত রূপ বলেন তো সর্বোচ্চ দশ সেকেন্ড অথবা পনেরো সেকেন্ড এর বেশি তো জানা নাজন একামত শেষ ইমাম সাহেব নিয়ত বানতে সর্বোচ্চ পনেরো সেকেন্ড লাগে এই গেট আর আমার আপনার দুনিয়াতে আগমন হওয়ার পরে ডাইন কাদে দিছে আজান বাম কাঁধে দিছে একামত এখন শুধু বাকি কি বলেন ইমাম সাহেব আল্লাহ আকবার বলার বাকি ঠিক না একামতের পরে ইমাম সাহেব আল্লাহ আকবার বলার সময় যতরূপ থাকে পনেরো সেকেন্ড দশ সেকেন্ড আমার আপনার হায়াতের জিন্দিগির আপনি এই অতরূপ জিন্দিগি নিয়ে আমরা তো বাহাদুরি করি আজান শেষ একামত শেষ বাকি কি নামাজ বাকি কি নামাজ এতরূপ সতর্ক হইয়া চললেন এই এই নামাজের সময়টা অতরূপ বাকি সময়ের মধ্যে আমরা কত কিছু করি কানাখানি মারামারি কাটাকাটি বাইরে আরেকবার জায়গা দখল করে কি একটা অবস্থা সুদে গুসে মুতে সব যা পাতাই দাইনাতে আসো খাইতেছে বাম হাতে আসো খাইতেছে সমস্যা নাই তো হজুর হুতাইতে কইরা দিয়া যায় জীবনের লেখা হুতাইতে কইরা দিয়া যান আপনি আর ফার খান কবর এখানে দুনিয়ার মধ্যে আনন্দ ফুর্তি করে এরকম ব্যাকল মানুষ আছে না আছে হারাম কামায় দু জমাই দেওয়া যায় খোলা দেয়া যায় সেটা বাস নিজে গিয়ে কবর উঠতে থাকবো খোলা ভাইনে জীবন ও কবর দেখলে যাইতো না বাপের কবর মাঝে মাঝে বছরে একবার হুজুর একশোটি হাতি দেয় হুজুর আব্বার একটু দেখেন কবর কি হালাতে আছে পুঁতে যাইতো না কিন্তু পুতের এই পুতের জন্যই এই হারাম তারাম না মানা সেটা কামাই করে পুতের জমাই দিয়ে গেছে নিজে আনন্দ করে আনন্দ করে আর নিজে কবরে ফার এইসব বুকামি কখনো করবেন না এইসব বুকামি যারা আরো কান্টি থাকেন আপনি বলেন তো কোনোদিন আরো বিরায় কথা বলছে যে আমার সন্তানকে লাইন করে দিয়ে যাবো কোনদিন বলছে তাদেরকে বলা করে একটাই বলে আল্লাহ করিম কি বলে আল্লাহ কারিম আল্লাহ সন্তান দিছে আল্লাহ ভাই সালা করবো নিজেকে জিম্মাদার আল্লাহ এখানে আমার কোন টেনশন নেই আমার কোনো টেনশন নাই আর আমরা বাঙালিরা খায়া না খায়া সুদে মুতে গুয়ে একবার এক সারা যারা সব জমায় হতের দিয়া যায় আর ফুতে আনন্দ করে বাফে ভার এসব বুকামে আর ইনশাল আমরা করব না কারণ রিজিকের জিম্মাদার কে আল্লাহ রিজিকের জিম্মাদার আল্লাহ আর যারা সুদ খান গুস খান অন্যের হক মেরা খান সাবধান হয়ে যান সাবধান হয়ে যান কারণ সুদের গুণা সত্তরটা এর মধ্যে সত্তর নাম্বার সবচেয়ে ছোট গুণা যেটা সেটা হচ্ছে আপন মার সাথে জিনা করা বলতেন না এখন মাইন্ড করে না এখন যদি আমি আপনাদেরকে বলি যে এখানে কোনো সন্তান আছেন যে আপন মার সাথে জিনা করবেন কেউ রাজি হবে কেউ রাজি হবে কিন্তু যদিও পকাশছে না কিন্তু আমরা বিপনে তো সুদ খাইয়া মার সাথে জিনা করতেছি নওয়াজুল্লাহ বলে এই জিনা যারা করতেছেন যারা জিনা করে তাদের এই জিনার মধ্যে গুনায় জারি হয়ে যায় এই গুনায় জারি হওয়া থাকা অবস্থায় তার রোজা নামাজ আমল কিছুই কবুল হয় না সেই জন্য এই সুদ যারা জড়িত আছেন সুদ থেকে চলে আসেন গুসে যারা জড়িত আছে গুস মাফ করে দেন শেষ আর গুস খাবো না যারা অন্যের হক ভিতরে আছে ভিতরে থাকে মনে করে ফাঁক লাগে ঘুরছে এই পাক দিয়ে আপনার দাম থাকবেন বাতিজার হক মাইরা দিচ্ছেন ভূতের হক মাইরা দিচ্ছেন জিয়ের হক মাইরা দিচ্ছেন হ্যাঁ আর সুন্দর করে আরেক বেড়ার ক্ষেত্রে লাল ক্ষেতটা নিজের ক্ষেত বাড়াইছেন দেখে কে আল্লাহ এক এক আধ জায়গা বাড়াইছেন চার আঙুল জায়গা ক্ষেত থেকে বাড়াইছেন অন্যের হকটা ভিতরে ঢুকে গেছে যত সাজদা ফিরাতে হেন ঠিক আছে আপনার সাজদার সওয়াব আপনি পাবেন কিন্তু ওই যে অন্যের হক কাছে মাইরা নিছেন এই সাজদার কামাই করছেন এই সাজদার সওয়াব দিব গা ওই কথা কার কাতারে যার হক মাইরা গেছে হক কুল্লাহ হক কুলিবা আল্লাহর হক বান্দার হক দুইটা আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দেয় কিন্তু বান্দার হক আল্লাহ ক্ষমা করতে পারে কিন্তু করে না আল্লাহ বলেন তুমি যার হক মায়রা খাইছো তার হক আগে তার থেকে মাফ করো তারপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আল্লাহ তালার হুকুমগুলি নবীজির তরিকাগুলি মানার বুঝার তৌফিক দান করুন না আমিন